পাণ্ডবেশ্বরে প্রাক্তন বিধায়ক জিতেন্দ্র তেওয়ারি এবং বর্তমান বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর সমর্থকদের মধ্যে সোশ্যাল মিডিয়ায় তুমুল সংঘর্ষ দেখা যাচ্ছে। হাতাহাতি নয়, মুখোমুখি নয়, চুলোচুলি নয়, ফেসবুক, হোয়াটসঅ্যাপ ও ইনস্টাগ্রামে দুই পক্ষের সমর্থকরা একে অপরকে নিশানা করে ডিজিটাল মিম পোস্ট করছে এআই এর মাধ্যমে। কৃত্রিম মেধার মাধ্যমে তৈরি হচ্ছে ডিজিটাল মিম। ভোটের দামামা বেজে গিয়েছে। খনি অঞ্চলে এরই মধ্যে গরম হাওয়া বইছে, ধুলো উড়ছে। তার সাথে এবার যোগ হয়েছে ভোটের গরম হাওয়া। একসময় রাজনীতিতে কয়লা শিল্পাঞ্চলে বেতাজ বাদশা ছিলেন জিতেন্দ্র তেওয়ারি। অবশ্য তখন তিনি বাংলার অগ্নিকন্যাকে মা বলতেন আর তৃণমূলে ছিলেন। নিন্দুকেরা বলেন শুভেন্দুর সাথে গলাগলি আর পদ্মের পুকুরে ঝাঁপ, আর তারপরেই বেজায় সময় খারাপ। এক সময়ের মেয়র, এক সময়ের বিধায়ক, এক সময়ের জেলা সভাপতি আজ খুব একটা পাত্তা পান না বিজেপিতে, এমনটাই মত নিন্দুকদের। বিজেপিতে সেভাবে জোটেনি পাত্তা। একুশে হার অন্যতম প্রধান শত্রু নরেন্দ্রনাথের কাছে। একুশের নির্বাচনেই জিতেন্দ্র তেওয়ারি রাজনৈতিক ইস্যু নিয়ে লড়াই করার পরিবর্তে ব্যক্তিগত আক্রমণের উপরই ভরসা রেখেছিলেন, হার হয়েছিল। তারপরে চেষ্টা করেছিলেন লোকসভায় টিকিট পেতে, কিন্তু বিজেপি পাত্তা দেয়নি, এমনটাই মত নিন্দুকদের। বিজেপি এখনও প্রার্থী নিয়ে কোনো উচ্চবাচ্য করেনি, কিন্তু বিজেপির জিতেন্দ্র তেওয়ারি নিজের মতো করে নিজেকেই এক প্রকার প্রার্থীর রঙে রাঙিয়ে প্রায় ভোট প্রচারের সুরে ময়দানে নেমে পড়েছেন বলেই মত নিন্দুকদের। নিন্দুকদের মতে দলের সমান্তরাল সংগঠন চালিয়ে দলের উপর চাপ সৃষ্টি করে নিজেকে প্রার্থী হিসেবে রাখার কৌশল নিয়েছেন জিতেন্দ্র তেওয়ারি। দেওয়াল লিখন শুরু, শুধু নামের স্থান ফাঁকা রেখে একদিকে ভোট প্রার্থী হবেন তিনি এমন ভাব ফুটিয়ে এবারেও জিতেন্দ্র ময়দানে নামেন নরেন্দ্রনাথের বিরুদ্ধে ব্যক্তিগত আক্রমণের পথে নেমে। সকাল থেকে রাত শুধু নরেন্দ্রনাথেই ফাটা রেকর্ড বাজিয়ে যান জিতেন্দ্র তেওয়ারি। যেন মমতা, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারপরেই নরেন্দ্রনাথ। সারা পশ্চিমবাংলায়, সারা পশ্চিম বর্ধমান জেলায় নরেন্দ্রনাথ ছাড়া আর কোনো নেতা নেই, এমনটাই হাবভাব দেখে শুনে মনে হয় জিতেন্দ্র তেওয়ারিকে দেখলে পরে। বেশ চলছিল এসব।
কিন্তু এবার চমকে দেওয়ার মতো ভোটের দামামা বাজার আগেই সামাজিক মাধ্যমে এআই ব্যবহার করে মিম যুদ্ধ শুরু। ডিজিটাল মিম ওয়্যার শুরু নরেন্দ্রনাথের সাথে জিতেন্দ্র তেওয়ারির। সময় বলবে এ যুদ্ধ কি আকার নেয়। তবে জেলায় এখন নজর সবার এই ডিজিটাল মিম যুদ্ধের দিকেই। গরম বাড়ছে, বাড়ছে ভোটের উষ্ণতা, বাড়ছে ডিজিটাল মিম যুদ্ধ জিতেন্দ্র নরেন্দ্রনাথের মধ্যে। তবে মজাও লুটছে দর্শকেরা সোশ্যাল মিডিয়ায় নজর রেখে।
আমি আর নরেনবাবু নিয়ে কটু কথা বলবো না। ওরে বাবা, মোস্তা রাখে, সত্যি বলছি, আর কটু কথা না।
দরজা বন্ধ করো, জিতেন্দ্র তিওয়ারি আসছে, বাড়ির থেকে বেরোলে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবো, কাজ বন্ধ করে দেবো।
আমি আসছি।
দরজা বন্ধ করো, জিতেন্দ্র তিওয়ারি আসছে, বাড়ির থেকে বেরোলে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবো, কাজ বন্ধ করে দেবো।
আমি আর নরেনবাবু নিয়ে কটু কথা বলবো না। ওরে বাবা, মোস্তা রাখে, সত্যি বলছি, আর কটু কথা না।
আমি আসছি।
দরজা বন্ধ করো, জিতেন্দ্র তিওয়ারি আসছে, বাড়ির থেকে বেরোলে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবো, কাজ বন্ধ করে দেবো।
আমি আর নরেনবাবু নিয়ে কটু কথা বলবো না। ওরে বাবা, মোস্তা রাখে, সত্যি বলছি, আর কটু কথা না।
আমি আসছি।
দরজা বন্ধ করো, জিতেন্দ্র তিওয়ারি আসছে, বাড়ির থেকে বেরোলে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবো, কাজ বন্ধ করে দেবো।
আমি আসছি।
আমি আর নরেনবাবু নিয়ে কটু কথা বলবো না। ওরে বাবা, মোস্তা রাখে, সত্যি বলছি, আর কটু কথা না।
দরজা বন্ধ করো, জিতেন্দ্র তিওয়ারি আসছে, বাড়ির থেকে বেরোলে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবো, কাজ বন্ধ করে দেবো।
আমি আসছি।